পড়তেছি বিশ্ব সংবাদ। মার্কিন রাশিয়া সমঝোতাকে স্বাগত জানালেন জাতিসংঘ মহাসচিব। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ৭৪ ফিলিস্তিনি নিহত, সিভিল ডিফেন্স। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ইরানকে ২ মাসের আলটিমেটাম ট্রাম্পের, এরপরেই হামলা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ভারতে বাণিজ্যিক ভবন তৈরি করেছে ট্রাম্প অর্গানাইজেশন। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। চীনে ৪ কানাডিয়ান নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর, অটোয়ার নিন্দা। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। মার্কিন রাশিয়ার সমঝোতাকে স্বাগত জানালেন জাতিসংঘ মহাসচিব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির জ্বালানি অবকাঠামো, যুদ্ধবিরতি সহ কৃষ্ণ সাগরে নৌ চলাচল নিরাপত্তা করার বিষয়ে আলোচনার ঘোষণাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জাতিসংঘের উপ মুখপাত্র ফারহান হকের এক বিবৃতি অনুসারে এই আলোচনা উত্তেজনা কমানোর প্রচেষ্টায় আরও অবদান রাখতে পারে। মহাসচিব এই পদক্ষেপগুলোকে গুরুত্বপূর্ণ আত্মবিশ্বাস তৈরির ব্যবস্থা হিসেবে বর্ণনা করেছেন। মহাসচিবের আশা প্রকাশ করেছেন, চুক্তিগুলো একটি ন্যায়সঙ্গত, ব্যাপক এবং স্থায়ী শান্তির পথ প্রশস্ত করবে। এটি ইউক্রেনের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা নিশ্চিত করবে। বিবৃতিতে বলা হয়েছে, গুতেরেসের কৃষ্ণ সাগর নৌ চলাচলের স্বাধীনতাকে ধারাবাহিকভাবে সমর্থন করেছেন এবং বিশ্বব্যাপী খাদ্য নিরাপত্তা বিষয়ে জাতিসংঘ ও রাশিয়ার মধ্যে সমঝোতা স্মারকের অব্যাহত বাস্তবায়নে নিবিড়ভাবে জড়িত রয়েছে। গাজায় ইসরায়েলি বিমান হামলায় ৭৪ ফিলিস্তিনি নিহত, সিভিল ডিফেন্স। গাজার উপত্যকায় সর্বশেষ ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৭৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে গত মঙ্গলবার ভোর থেকে এখন পর্যন্ত মৃতের সংখ্যা ৪৭০ জনেরও বেশি হয়েছে বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসালের টেলিগ্রামে প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যান থেকে জানা যায়, গাজা জুড়ে বাড়িঘর, তাঁবু এবং অন্যান্য স্থান লক্ষ্য করে বিমান হামলায় নিহতদের মধ্যে জাতিসংঘের একজন কর্মচারীও রয়েছেন। বাসাল বলেন, ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক বেসামরিক নাগরিক আটকা পড়ে আছে, কিন্তু উদ্ধার অভিযানের জন্য প্রয়োজনীয় ভারী যন্ত্রপাতির অভাবের কারণে উদ্ধার কাজ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, গাজায় ক্রসিং বন্ধ করে দেওয়া হয় এবং জ্বালানি সরবরাহের উপর অবরোধ প্রয়োজনীয় পরিষেবা প্রদানকারীদের কাজকে বিপন্ন করেছে। সীমান্তে ইসরায়েলি বিধিনিষেধ অব্যাহত থাকলে পরিষেবাগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেতে পারে।
2023 সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনে প্রায় 50,000 ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। 2024 সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। গাজায় যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা মামলায় মুখোমুখি ইসরায়েল। ইরানকে 2 মাসের আলটিমেটাম ট্রাম্পের, এরপরেই হামলা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে লেখা চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য 2 মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একজন মার্কিন কর্মকর্তা ও দুটি সূত্রের বরাতে মার্কিন এক্সিওস পোর্টাল এ কথা জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, চিঠিটি পাঠানোর সময় থেকে বা আলোচনা শুরু হওয়ার সময় থেকে 2 মাসের আলটিমেটাম শুরু হয় কিনা তা স্পষ্ট নয়। কিন্তু তেহরান যদি ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং সমঝোতা না করে, তাহলে ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলি সামরিক আগ্রাসনের সম্ভাবনা বেড়ে যাবে। গত 4 বছরে ইরানের পরমাণু কর্মসূচি অনেক এগিয়ে গেছে। দেশটি আগের যে কোনো সময়ের চেয়ে এখন পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি আছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে, ইরানের 60% সমৃদ্ধ ইউরেনিয়াম 6টি পরমাণু বোমা বানানোর জন্য যথেষ্ট। তবে ইরান পরমাণু অস্ত্র তৈরির অগ্রাহ্যের কথা অস্বীকার করেছে। 2 সপ্তাহ আগে ফক্স নিউজের মারিয়া বোর্নিয়াটকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি সরাসরি আলোচনার প্রস্তাব দিয়ে ইরানি নেতাকে একটি চিঠি পাঠিয়েছেন। এর একদিন পর ট্রাম্প হুমকি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে শেষ পর্যন্ত পৌঁছেছে। আমরা তাদের পারমাণবিক অস্ত্র অর্জন করতে দিতে পারি না। খুব শীঘ্রই কিছু একটা ঘটতে যাচ্ছে। ট্রাম্পের দূত স্টিভ উইটকফ কিছুদিনের আগে একটি আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের কাছে এই চিঠি পৌঁছে দেন। এর একদিন পরে এমবিজেডের দূত আনোয়ার গারকাশ তেহরান সফর করেন এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির কাছে চিঠিটি হস্তান্তর করেন। সূত্রগুলো বলেছে, খামেনিকে লেখা ট্রাম্পের চিঠির ভাষা ছিল কঠোর। একদিকে নতুন পরমাণু চুক্তি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছে, অন্যদিকে ইরান যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং পরমাণু কর্মসূচি অব্যাহত রাখে তাহলে পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছেন। ভারতে বাণিজ্যিক ভবন তৈরি করছে Trump Organization. The Trump Organization এবার ভারতের স্থানীয় অংশীদারদের নিয়ে একটি নতুন করে বহুতল বিশিষ্ট বাণিজ্যিক ভবন বা টাওয়ার নির্মাণের ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
গতকাল বুধবার ভারতীয় অংশীদার ট্রিবেকা ডেভেলপার্স পশ্চিমের পুনে শহরে ট্রাম্প ওয়ার্ল্ড সেন্টার নামে একটি নতুন আবাসন প্রকল্প শুরুর ঘোষণা দেয়। তাদের সঙ্গে অপর স্থানীয় অংশীদার হিসেবে থাকছেন আবাসন খাতের প্রতিষ্ঠান কুন্দন স্পেন্সার্স। এই প্রকল্প থেকে বছরে প্রায় 290 মিলিয়ন মার্কিন ডলার আয়ের বিষয়ে সংশ্লিষ্ট আশাবাদ প্রকাশ করেছে। এক বিবৃতিতে জানানো হয়েছে, ১৬ লাখ বর্গফুট জায়গার উপর ভবন নির্মাণ করা হবে। এতে দুইটি কাঁচের তৈরি টাওয়ার ও অফিসের জন্য ২৭ তলা জায়গা থাকবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, নতুন এই প্রকল্প ভারতের ট্রাম্প অর্গানাইজেশনের প্রথম বাণিজ্যিক আবাসনের উদ্যোগ। ট্রাম্প অর্গানাইজেশনের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় পুত্র সন্তান এরিক ট্রাম্প এক বিবৃতিতে বলেন, ভারত অসামান্য পর্যায়ের উৎসাহ দেখিয়েছে, ট্রাম্পের ব্র্যান্ডকে স্বাগত জানিয়েছে। তিনি বলেছেন, এর আগে বেশ কয়েকটি উচ্চমানের আবাসন প্রকল্পের সফল বাস্তবায়নের পরে এবার আমরা গর্বের সঙ্গে ভারতে আমাদের প্রথম বাণিজ্যিক প্রকল্পের কাজ শুরু করতে যাচ্ছি। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগের মাধ্যমে ট্রাম্পের পরিবারের সদস্যদের ব্যবস্থাপনায় পরিচালিত এই ব্যবসা প্রতিষ্ঠানটি বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের বাণিজ্যিক আবাসন খাতে প্রবেশের চেষ্টা চালাচ্ছে। চীনে চার কানাডিয়ান নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর, অটোয়ার নিন্দা। মাদক চোরাচালানের অভিযোগে চীন চার কানাডিয়ান নাগরিককে মৃত্যুদণ্ড কার্যকর করেছে বলে জানিয়েছে কানাডা। এ ঘটনার জন্য বেইজিংয়ের নিন্দা জানিয়েছে অটোয়া। বুধবার কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি বলেন, চীন সাম্প্রতিক চার কানাডার নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। অটোয়ার পক্ষ থেকে নমনীয়তা প্রদর্শনের আবেদন উপেক্ষা করে এসব মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। জোলি অটোয়াতে সাংবাদিকদের বলেন, চীনে কানাডিয়ানদের বিরুদ্ধে যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই। ক্ষতিগ্রস্ত পরিবারের গোপনীয়তার অনুরোধের কারণে মামলার বিস্তারিত আলোচনা করবেন না বলে জানান তিনি। গ্লোবকে পাঠানো চীনা দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়েছে, মাদক সম্পর্কিত অপরাধ একটি গুরুতর অপরাধ, যা বিশ্বব্যাপী সমাজের জন্য অত্যন্ত ক্ষতিকারক হিসেবে স্বীকৃত। চীন সর্বদা মাদক সম্পর্কিত অপরাধের উপর কঠোর শাস্তি আরোপ করে এবং মাদক সমস্যার প্রতি জিরো টলারেন্স বজায় রাখে। চীন মৃত্যুদণ্ডের পরিসংখ্যানকে রাষ্ট্রীয় গোপনীয়তা হিসেবে শ্রেণীবদ্ধ করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ মানবাধিকার গোষ্ঠীগুলো মনে করেন, প্রতি বছর দেশটিতে অনেক লোকের মৃত্যুদণ্ড কার্যকর হয়।